আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু দেখতে দেখতে বারোটা রোজা পার করে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু দেখতে দেখতে বারোটা রোজা পার করে এসেছি। আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আর রহমতের দিনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়। এদিকে আমার হাজব্যান্ড দুইটা পর্তুলিকা ফুলের চারা নিয়ে এসেছেন। আর ফুলগুলো কিন্তু বিভিন্ন কালার হয়। পর্তুলিকা ফুল যখন ফুটে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আর এই গাছে কিন্তু প্রচুর পরিমাণ রোদের প্রয়োজন হয়। রোদ যতই বেশি লাগবে ফুল ততই ফুটে, তখন কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে। এখন প্রায় অনেকটাই রাত হয়েছে, আর সকালবেলা ঘুম থেকে উঠতে কিন্তু অনেক দেরি হয়, প্রায় নয়টা দশটা তো বাজেই। তখন কিন্তু প্রচুর পরিমাণ রোদ চলে আসে আমার বারান্দায়, আর তখন কিন্তু পানি দেওয়া হয় না। আর এমনিতে দেখা যায় সকাল বিকেল দুইবার পানি দিতে হয়। আর এখন যেহেতু রোজা থেকে সকালবেলা ঘুম থেকে একটু দেরি করে উঠি, সেই জন্য আর সকালবেলা পানি দেওয়া হয় না গাছগুলোতে। আর রোজা থেকে মনে হচ্ছে গাছের যত্ন একটু কম করা হয়। তারপরও আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে আমার বারান্দায় যখন গাছগুলোতে ফুল ফুটে তখন কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। তারপরও সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকার পরও আমি গাছগুলোকে অনেক যত্ন করি। এদিকে আমি আজকে প্রথম সজনা ডাঁটা নিয়েছি রান্না করার জন্য। আর এই সজনা ডাঁটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে খেতে, আর শরীরের জন্য কিন্তু খুব উপকারী, এটা হয়তো আমরা সবাই জানি। আর বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য কিন্তু খুব উপকারী এই সজনা ডাঁটা। আর সজনা ডাঁটার পাতা কিন্তু অনেক ভালো খেতে। যাই হোক, আমি আজকে চিংড়ি মাছ দিয়ে আর শিমের বিচি দিয়ে রান্না করব, মসুর ডাল দিব সেই সাথে। আর আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগতেছে সাজনাগুলো একটু পরিষ্কার করে নিতে। তা আমি একদম খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি সবগুলা সাজনা ডাঁটা নিয়ে নাই, অল্প করে নিয়েছি। আর আমার হাজব্যান্ড যেহেতু বাসায় নেই, উনি কক্সবাজার গিয়েছেন, তো যাই হোক আমি অল্প করে নিয়েছি রান্না করার জন্য। আর আমি এই রান্নাটা ইফতার করার পরে রান্নাটা করে নিয়েছি।
আর আজকে আমার হাজব্যান্ডকে ছাড়া একা একা ইফতার করেছি আমার মেয়ে আর ছেলেদেরকে নিয়ে। আর উনি যেহেতু নেই সেজন্য তেমন ভালো লাগতেছিল না ইফতার করতে, সেজন্য আজকে তেমন কিছু আয়োজন করা হয়নি ইফতারের, খুব অল্প করে আয়োজন করেছি, সেজন্য আর শেয়ার করিনি আপনাদের সাথে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আর এদিকে আমি সাজনাগুলো পরিষ্কার করে নিচ্ছি, অল্প করে নিয়েছি রান্না করার জন্য, আরগুলো রেখে দেব, আর সবগুলো নিলে খাওয়া হবে না। আর আমি কিন্তু সকালবেলা বয়সটা দিচ্ছি, আর চারিদিকে কিন্তু কিচিরমিচির পাখির ডাক হয়তো শুনতে পাচ্ছেন। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগতেছে সকালবেলা পাখির ডাক। তো যাই হোক, এদিকে আমি শিমের বিচিগুলো একটু ভেজে নিচ্ছি। যাই হোক, এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওর সাথে ছিলেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও শুরুতে ছোট্ট একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার ভিডিও যদি দেখতে দেখতে আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর আপনাদের সময় করে আমার এই ভিডিওটা দেখে নিতে পারেন। আর অলরেডি যারা দুটোটাই করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এদিকে আমি কথা বলতে বলতে সাজনা রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর এখানে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি এগুলো একসাথে দিয়েছি, দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি এক থেকে দেড় চামচ হলুদের গুঁড়া দিয়েছি আর মরিচের গুঁড়া দিয়েছি। তো এগুলো দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি ছোট ছোট চিংড়ি মাছ নিয়েছি, সেগুলো একসাথে দিয়ে একটু কষিয়ে নেব। আর এখানে আমি মসুর ডাল আর শিমের বিচিগুলো কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম।
আর এগুলা কিন্তু শুকনা শিমের বিচি ছিল, আমি একটু ভেজে তারপর ভিজিয়ে রেখেছিলাম।
তা আমি প্রথমে ডালগুলো একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হলে তারপর আমি সাজনা ডাঁটাগুলো দিয়ে দিব।
তো এখানে আমি অল্প করে পানি দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য।
তো এদিকে আমার প্রায় ডালগুলো একটু সিদ্ধ হয়ে আসছে, এখন সাজনা ডাঁটাগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর সাজনা যদি বেশি সিদ্ধ হয়ে যায় খেতে তেমন ভালো লাগে না, সেজন্য ডালগুলো সিদ্ধ করে নিয়েছি প্রথমে, তারপরে সাজনাগুলো দিয়ে দিলাম।
এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি অল্প করে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর চুলার আঁচ একদম কমিয়ে রেখেছি। আর বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু খেতে তেমন ভালো লাগে না। আর এখানে আমি একটা টমেটো কেটে দিয়েছি। টমেটো কেটে দিলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। আর সাজনা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে রান্না হয়ে যায়। তো যাই হোক, আমি একটু জল জল করে রান্না করব, সেজন্য একটু পানি দিয়ে দিলাম। আর আমার ছেলেগুলো তো একদমই খাবে না এই সাজনার তরকারিটা, তো ওদের জন্য আমি অফ ক্যামেরায় মুরগির রোস্ট রান্না করে নিয়েছি আর কাবাব ভেজে নেব। আর এদিকে আমার রান্নাটা হয়ে গেছে। তো এভাবে ডাল দিয়ে শিমের বিচি দিয়ে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। যাই হোক, আমার সজনা রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছে, আমি খেয়ে বয়সটা দিয়েছি। এভাবে চিংড়ি মাছ দিয়ে শিমের বিচি দিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর এদিকে আমার মেয়ের সাথে বিড়ালটা অনেক দুষ্টুমি করতেছে আর ওকে একটু আদর করতেছে, সেজন্য চুপচাপ শুয়ে রয়েছে। আর ওকে আদর করলে একদম চুপ হয়ে থাকে। আর আমার মেয়েটা তো সারাক্ষণ পড়ে থাকে এই বিড়ালটাকে নিয়ে আর বাচ্চাগুলোকেও নিয়ে। আর ও একদম শান্ত, কিছুই করে না। আর বাচ্চাগুলো এখন ঘুমাচ্ছে আর ও এখানে দুষ্টুমি করতেছে। যাই হোক, কথা বলতে বলতে যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সুন্দর কমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতন বিদায় নিচ্ছি, আর একটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্থতা কামনা করে আসসালামু আলাইকুম।